হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রিপোর্ট রাইটিংয়ের ভিডিও নিয়ে এসেছি। তো আজকের টপিক জেনজি প্রটেস্ট। তো নেপালে সদ্য যে প্রটেস্টটা হলো, সরকার বদল হলো, তার উপরে এই রিপোর্ট রাইটিংটা। এই ভিডিওতে তোমরা ইংলিশ এবং বাংলা দুটোই রিপোর্ট পাবে একই টপিকের উপরে। চলো শুরু করা যাক তাহলে। দেখো, এখানে আমি টাইটেলটা দিয়েছি GenZ protest in Nepal by a staff reporter. দেখো, এখানে আমি জায়গার নাম দেইনি, XYZ দিয়েছি এবং ডেট ডিসেম্বর 28 দিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো একটা ডেট দিয়ে নেবে, যেদিন এক্সাম দেবে সেদিনের ডেট দিলেও হবে, বরঞ্চ সেটা বেটার হবে। চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমি কি দিয়েছি, an anti corruption protest led by Nepal's Gen Z generation born between 1997 to 2012 brought a dramatic change in the nation's political scenario in September 2025. At least 76 people were killed. In 2022, Sri Lanka government also collapsed to youth-driven protest. তো প্রথমে আমি কি দিয়েছি যে কারা এই প্রটেস্টটা করেছিল, জেনজি জেনারেশন। আর জেনজি জেনারেশন কাদেরকে বলা হয়? যারা 1997 থেকে 2012-র মধ্যে জন্মেছে তাদেরকে বলা হয়। তো তারা একটা রাজনৈতিক ক্ষেত্রে একটা নতুন বদল এনেছে, এর জন্য 76 জন মারা গেছে। আর আমি একটা কম্প্যারিজন তুলেছি যে 2022 সালেও শ্রীলঙ্কাতে ঠিক এমনভাবেই একটা প্রোটেস্ট হয়েছিল। এবার আমরা একটু ডিটেলসে পড়ব সেকেন্ড প্যারাতে। দেখো কি লিখেছি আমি। দেখো, when the government of Nepal ordered the shutdown of 26 social media platform including Facebook, YouTube, young citizens took it an attack on their freedom of expression and democratic rights. They accused the government of corruption, unemployed, nepotism and existing inequalities in the current country. তো এখানে যা দেখো, আমি এই যে শাটডাউন কথাটা বলেছি, তোমরা এই শাটডাউন ওয়ার্ডের বদলে ব্যান্ড লিখতে পারো, তারপরে তোমরা সাসপেন্ড লিখতে পারো। এই তিনটে ওয়ার্ডের মধ্যে যে কোনো একটা তোমরা দিতে পারো। সবকটা মানেই বন্ধ করে দেওয়া বা নিষেধাজ্ঞা জারি করা, ঠিক আছে? তো দেখো আমি কি বলেছি যে nepal সরকার 26টি সোশ্যাল প্ল্যাটফর্মের উপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল, যেমন ফেসবুক, ইউটিউব এগুলোর উপরে। তো যুব সমাজ মনে করেছিল যে তাদের যে ফ্রিডম এক্সপ্রেশন, তাদের যে কথা বলার অধিকার, তাদের একটা নাগরিক অধিকার, তার উপরে একটা অ্যাটাক হয়েছে এবং তারা সরকারকে দোষারোপ করেছে। কেন? যে সরকার দুর্নীতিগ্রস্ত, বেকারত্বে ভরা, নেপোটিজম সাপোর্ট করে আর দেশের মধ্যে বৈষম্য প্রচুর, এগুলোর জন্য সরকারকে তারা দায়ী করছে। তারপরে দেখো, the protesters demanded justice, transparency and freedom of speech. When the protest began peacefully, but sorry, এখানে না লাইনটা আমার একটু ভুল হয়েছে লেখা, এই যে এই হোয়েনটা তোমরা কেটে দেবে এখানে, এই হোয়েনটা তোমরা এইখানটায় বসাবে। কি করে? যে the protest began peacefully but turned violent when the police respond the tear gas, water cannon and rubber bullet. মানে প্রোটেস্ট, প্রতিবাদটা শান্তিপূর্ণভাবেই শুরু হয়েছিল, কিন্তু সেটা বিক্ষোভে পরিণত হয়ে গেছিলো। কি কেন? যখন police tear gas, water cannon, bullet এগুলো যখন মারা শুরু করলো, তখন এটা মানে ভায়োলেন্ট হয়ে গেছিলো। লাইনটা ঠিক এইরকম হবে। এই হোয়েনটা তোমরা এখানের বদলে এই পুলিশের আগে বসাবে, তাহলে সুন্দর হবে, কথাটা শুনতে সুন্দর লাগবে। তারপরে দেখো কি লিখেছি, protest destroyed numerous public offices, destroying equipments of essential services. তো এই প্রোটেস্টের ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকেও আমি একটু তুলে ধরেছি। এবার দেখো এই প্রোটেস্টের ফলে যে একটা ব্যবসার উপরেও যে একটা খুব বাজে এফেক্ট ফেলেছিল সেটা আমি বলেছি ঠিকই, কিন্তু সেটা আমি কোটেশনের মধ্যে ব্যবহার করেছি। তার ফলে আমার কি হলো, একটা কোটেশনও হয়ে গেল, আবার আমার বিজনেসের উপরে যে একটা ক্ষতিকর প্রভাব পড়েছে সেটাও বলা হয়ে গেল। দেখো কীভাবে লিখেছি আমি, local sources noted the unrest in Nepal impacted activities along the India Nepal border. Market had fallen silent, causing larger economic stagnation across neighboring regions. যে nepal, ভারত nepal বর্ডারেও এর প্রভাবটা দেখা গেছে যে সমস্ত বাজার একটা নিস্তব্ধতায় পরিণত হয়েছে এবং ইকোনমিক যে মানে একটা আর্থিক যে স্থিরতা সেটাও দেখা গেছে। তো এরকম দিয়ে আমি একটা কোটেশন তৈরি করেছি। তারপরে দেখো আমি ফিনিশিংটা কি করে করেছি, যে ultimately Nepal's PM along with a few government ministers Resigned and formed new interim government. India's Ministry of External Affairs said it was closely monitoring the protest and advised Indian citizens in Nepal to follow curfew orders and safety guidelines. এবং শেষে আমি কি দিয়েছি যে শেষ পর্যন্ত নেপালের প্রধানমন্ত্রী এবং সঙ্গে আরও কিছু মন্ত্রী তারা রিজাইন করে এবং একটা অন্তর্বর্তী সরকার তৈরি হয়। তারপরে আমি একটু অ্যাড করেছি, এটা বেশ ভালো একটা দিক তুলে ধরেছি। দেখো যে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রক রয়েছে সেখান থেকে বলা হয়েছে যে পুরো ঘটনা তাদের নজরে রয়েছে এবং তারা কি করছে এবং তারা বলছে যে ভারতীয় যারা রয়েছে নেপালে যে সমস্ত ভারতীয়রা রয়েছে তারা যেন কারফিউটাকে ফলো করে এবং তারা যেন সরকার কর্তৃক যে সমস্ত গাইডলাইন্সগুলো রয়েছে, সেফটি গাইডলাইন্সগুলো রয়েছে, সেগুলো যেন তারা ফলো করে। তো এরকম দিয়ে আমি রিপোর্টটা ফিনিশ করেছি। তোমাদেরকে একটু বলি যে তোমরা যারা মেন্সের জন্য পড়াশোনা করছো এবং যাদের রিপোর্ট রাইটিংটা খুবই দরকার, তোমরা এই সহজে শেখা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে একবার চেক করো ডেসক্রিপটিভ মেন্স বলে। তো দেখো ওখানে আমি অনেকগুলো ট্রান্সলেশন দিয়েছি, রিপোর্ট রাইটিং দিয়েছি, ঠিক এইরকমই ইংলিশ বাংলা দুটো। তোমরা একটু দেখো গিয়ে, তাহলে আশা করি তোমাদের একটু উপকার হবে। চলো এবার আমি কিভাবে বাংলাটা লিখেছি সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো বাংলার যে টাইটেলটা দিয়েছি আমি সেটা নেপালে জেনজি বিক্ষোভ মৃত 76 এরকম দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো একটা সুন্দর শিরোনাম দেবে। তারপরে দেখো নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম আমি ক খ গ দিয়েছি এবং ডিসেম্বর 28 দিয়েছি। তোমাদেরকে বলি, তোমরা যখন বাংলায় প্রতিবেদন লিখবে তখন যে সংখ্যাগুলো ব্যবহার করবে অতি অবশ্যই সেগুলো বাংলাতে ব্যবহার করবে, ইংলিশে কিন্তু মোটেই ব্যবহার করবে না। তো দেখো আমি ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের মতো বাংলাতেও তিনটে পড়াই ব্যবহার করেছি এবং কিছুটা একই মানে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি, একটু আলাদাভাবে দিয়েছি, দেখো দেখলে বুঝতে পারবে। নেপালের যুব সমাজ অর্থাৎ জেনজি এক ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের কারণ হল 2025-এর সেপ্টেম্বরে সরকারের বিরুদ্ধে লড়াইতে মৃত 76 এবং আহত অসংখ্য। ঠিক এমনই ঘটনা শ্রীলঙ্কার নতুন পটভূমির রচনার সাক্ষী ছিল গোটা দেশ।
তো আমি এখানে ঘটনাটা কি ঘটেছিল সেটা এবং একটা তুলনা দিয়ে প্রথম প্যারাটা করেছি। তারপরে দেখো দ্বিতীয় প্যারাতে কি লিখেছি, বিক্ষোভের সূত্রপাত হয় nepal সরকার কর্তৃক প্রায় 26টি সোশ্যাল প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করা থেকে। তবে দুর্নীতি, বেকারত্ব, বৈষম্য ও নেপোটিজম নিয়ে দেশের মধ্যেই ছিল চরম চাপানোতল। এই নিষেধাজ্ঞা জারি যুব সমাজের কাছে মনে হয়েছে তাদের দমন করার এক অন্যতম কৌশল, তাই তাদের দাবি আদায়ের জন্য রাস্তায় নামে। প্রথম দিকে তাদের প্রতিবাদ শান্তিপূর্ণভাবে হলেও পুলিশের আক্রমণাত্মক ব্যবহারের ফলে পরিস্থিতি মারাত্মক বিক্ষোভের আকার ধারণ করে। এটুকু দিয়েছি। তারপরে আমি ওই কোটেশনটা দিয়েছি, দেখো একজন ব্যবসায়ীরই কোটেশন দিয়েছি। একজন আন্তর্জাতিক ব্যবসায়ী বলেন, এই অশান্তি শুধু দেশের অভ্যন্তরেই আটকে নেই, তাদের আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের উপরেও প্রভাব ফেলেছে। পার্শ্ববর্তী দেশগুলির সাথেও যোগাযোগ ও আর্থিক লেনদেনে ব্যাঘাত ঘটছে। ব্যাস এইটুকু আমি দিয়েছি। তোমরা চাইলে আরও অনেক লাইন ব্যবহার করতে পারো, তবে আমি ছোটই রেখেছি। তারপরে দেখো আমি শেষটা কিভাবে করেছি। অবশেষে জেনজি অর্থাৎ তরুণ প্রজন্মের বিদ্রোহের কাছে নতি স্বীকার করে nepal সরকার। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো সমাজ মাধ্যমের উপর থেকে এবং বর্তমান সরকারকে সরিয়ে তৈরি হলো অন্তর্বর্তীকালীন সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রক থেকে জানানো হয়েছে যে পুরো ঘটনায় তারা নজর রাখছে এবং ভারতীয় নাগরিকদের অনুরোধ করা হয়েছে তারা যেন সুরক্ষাজনিত সমস্ত নির্দেশাবলী নজরে রাখে। তো এইভাবে আমি বাংলা প্রতিবেদনটা শেষ করেছি। তোমাদের এই প্রতিবেদনগুলো কেমন লাগছে আমাকে অতি অবশ্যই জানাবে। আমি আস্তে আস্তে আরও অনেক ভিডিও আনবো, আরও অনেক রিপোর্ট রাইটিংয়ের টপিক আমার লিস্টে রয়েছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই চ্যানেল সহজে শেখা চ্যানেলকে ফলো করো, নিজেরা পড়তে থাকো, সুন্দর করে প্রিপারেশান নিতে থাকো আর সব সময় পজিটিভ থাকো। Thank you.